অভিন্ন সার্ভিস কোড বাতিল এবং চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার দাবিতে rajbari তে মানববন্ধন কর্মসূচি পালন ও স্মারকলিপি পেশ করা হয়েছে। সোমবার বেলা এগারোটার দিকে rajbari জেলা প্রশাসক কার্যালয়ের সামনে rajbari পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা এই মানববন্ধন পালন করেন। সময় তারা একই সার্ভিস রোলের আওতায় পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতি থাকবে এবং চুক্তিভিত্তিক ও অনিয়মিত সকল কর্মচারীদের নিয়মিত করতে হবে বলে দাবি তোলেন। এছাড়া তারা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মাধ্যমে নিম্নমানের মালামাল ক্রয়ের কারণে গ্রাহক হয়রানি এবং একই কাজ করে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের বেতন বৈষম্য সহ নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ করেন। তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করা হয়।
হলো আমরা কোনো বৈষম্যের ভিতরে থাকতে চাই না। আমরা ইতোপূর্বে বিভিন্ন স্মারকলিপি প্রদান থেকে শুরু করে যা যা করার সব কিছুই করেছি। সুতরাং সরকারের উচ্চ পর্যায় থেকেও আমাদের দাবি দাবার সাথে তারা সম্পূর্ণ একমত পোষণ করেছেন, কিন্তু কেন জানি আরবি তাদের ঘাটতেরামির জন্যই এটা মেনে নিচ্ছে না। সুতরাং আমাদের একটা দাবি, অভিন্ন সার্ভিস কোড এবং সমস্ত অনিয়মিত কর্মচারী কর্মকর্তাদের নিয়মিতকরণ।
আমাদের অধিকার একটাই, যে আমাদের অভিন্ন সার্ভিস কোড একত্রিত করতে হবে। আমরা আরবি এবং আমরা এক থাকব। কেন তারা অভিন্ন থাকবে? তারা অভিন্ন কেন থাকবে? কাজ করি আমরা বাস্তবে, আমরা মাঠে খাটি, আমরা অফিসে খাটি, তা আমরা এসি রুমে বসে বসে ঘুমাবে আর আমাদের উপার্জনের টাকার লাভ দিয়ে তাদের বেতন হবে। তারা কি একবার ভেবে দেখেছেন তাদের বেতনটা কোথা থেকে আসে? পল্লী আশিটা পল্লী বিদ্যুৎ থেকে তাদের বেতন আসে। একবারও তারা সেটা ভেবে কথা বলেনি। আমরা প্রতিদিন টক শো, ঝাল শো, যত শো হয় আমরা দেখি, দেখে দেখি একবারও তারা একবার অনুভব করে না যে পল্লী বিদ্যুতের এত স্টাফরা বনে জঙ্গলে ছাড়ে বাতাসে যেখানে কষ্ট সেখানে যে তারা কাজ করে, তাদের হয়েও আমরা একটু কথা বলি। আমার একটাই জিনিস আমরা বুঝি না, তারা তো তাদের টাকা পয়সা আমাদের দিবে না, তাদের কোনো কিছু তো আমাদের দিবে না, তারা শুধু আমাদের চাওয়াটাকে পূরণ করবে। এতে তাদের সমস্যাটা কোথায়? আমরা তো তাদের সম্মান করি, তাদের মর্যাদা।
বারবার আন্দোলন, মিটিং, মিছিল, মানববন্ধন করা সত্ত্বেও বিআরইবি আমাদের এই মানববন্ধনকে, আন্দোলনকে কর্ণপাত না করে নিজেদের তবিয়তে তাদের অবস্থানের পরিবর্তন না ঘটিয়ে নিজেদের খেয়াল খুশি মতো আমাদের এই পল্লী বিদ্যুৎ সমিতিগুলোকে পরিচালিত করছে। আমাদের গ্রাহক প্রান্ত হতে এই নিম্ন মালামাল ক্রয়ের জন্য বিভিন্ন সময় গ্রাহকের হতে আমরা হয়রানির শিকার হই, লাঞ্ছিত হই, এমনকি মারধরও খেয়ে থাকি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যে পর্যায়ে দাঁড়িয়েছি, আমাদের অবস্থান থেকে আমরা লাউড অ্যান্ড ক্লিয়ার জানিয়ে দিতে চাই, যদি আমাদের এই অভিন্ন সার্ভিস কোড এবং সকল চুক্তিভিত্তিকদের অনিয়মিতদের নিয়মিত না করা হয়, আমরা আমাদের সেন্ট্রাল কমিটির নির্দেশনা মোতাবেক আমাদের সিদ্ধান্ত আমরা আরইবি থেকে আলাদা হয়ে যাব, আমরা আমাদের মতো করেই পরিচালনা করব।